বুঝিনি পূজা এখানে কেন গণেশ পূজা, এটা beauty wow. Long video upload করুন, লং আমি লাইভ করি তো গাইস। সান আমরা এখন এখানে না ভিডিও বানাবো বুঝছেন, এই ভিডিওগুলো না দেখতে আইবেন, লাইভ চলে না সান সান গাইস। ওই চান আমরা আমরা ভিডিও বানাবো এখন লাইভে আইয়েন আইয়েন কোন কোন আছেন আইয়েন, তাড়াতাড়ি আইয়েন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। খালে তুই নাচটা কেন দিবি? একবার দেখা যাচ্ছে কেন দিবি? আরে দেখা দে, ওই চ্যানেলে নাচ দিব কেন কেন আরেকবার দেখা। তিন স্টেপে নাচ না, এগিয়ে ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ নেন, ইধর রোক রোক রোক। সিঙ্গারও চলে আইছে বুঝছেন নি? এমন কি হইব এখানে
কাজ সেটা জানে।
বন্ধু? এনে কি হইব কত? এনে কি হইব কন?
अभी इधर पे हो रहा है गणपति बाप्पा का वो बहुत बड़ा पूजा हो रहा है अभी यहाँ पे ऐसे ऐसे ऐसे। कैसे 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 अच्छा
ব্যাগ তুই কিছু কত
কিছু করার মতন নাই।
কি তো হইব এনে আজকা কও?
হ্যাঁ, গণপতি বাবা কা পূজা কা হইব, পূজা হইব।
হ্যাঁ, এরপরে কোন যাবো আমরা নিয়ন্ত্রণ আর কেন যাবো না,
হ্যাঁ
ভিডিও হইব না, ভিডিও বানাবো না, এখন ইউটিউবে হাওয়া দেবো।
ইউটিউবে পাইব সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট একটু সাপোর্ট করে দেন। আমরা আইডির মধ্যে অনেক একটু কম আছে, একটু সবাই প্লিজ করে দিন।
হুম
করে দিলে যে সময় আমরা মানে একটু উপরে দেশে ত্রিপুরাতে আমরা সবাই লাগে গিফট আছে।
भैया भैया
হ্যাঁ মামু তুই কও এবারে।
বন্ধুগণ, আই আনার কাছে হাত দুনুগা জোর করে কইয়ে ও কেনে হাত দুনুগা জোর করে কইয়ে যে আনারা আরে ও দূর আন্ডা বেগুনে সাপোর্ট করেন যাতে আন্ডা ভবিষ্যতে বহুত বড় ডাইগে ইউটিউবার হইতে মারি, আনের ঘরে সাপোর্ট করতে মারি।
কেন হাত জোর করছেন দেখান। হ্যাঁ হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
ও like share comment subscribe comment যে দুগুণ আছে সব কিছু করে দিবেন, করি আঙ্গুর পাশে দাঁড়াইবেন। ও পাশে তো দাঁড়াইতেন তেন মানে লগে থাকবেন, ভিডিও চাইবেন মোবাইলে করি তাই আঙ্গুরে সাপোর্ট করবেন। দূরে কোনের আর আর ভিউটা দিয়ে দো না।
হুম,
ও দূর গিয়ে গিয়ে সাজাইছে দিয়াই দো না।
আইও তুমি দেখ কইবা দেখামু। কাকা কেন না
এই হচ্ছে আঙ্গ বট গাছ,
ও হচ্ছে কেন লাইটিং করছে, এই তো লাইটিংটা সেই করলো লাইটিং। না হুম যেতাম না, তুমি এখানে সাজানো হচ্ছে, এখানে কাম চলে,
গণপতি বাপ্পা মৌরিয়া।
এখানে কাম চলে বুঝি না সান। এখানে লাইটিং করছে, গাছ গাছ সেই দেখা যায়, লাইটিংটা করলো দে,
ঘরই হয়েছে বট মন্দির।
সে লাইটিং করলো, সেদিকেও করলো। নানা করে আন্টি দেখামো আন্ডা কুদুর এনারা টিম আছে, টিমের লোক কত কথা কইলে ডিসকান্ট্রি করে লই, ঠিক আছে নি? কোন ইয়া
প্রেম করবেন নে?
হ্যাঁ হু ডার্লিং,
বেগুন ভাই ডার্লিং, বেগুনে ডার্লিং।
ইয়ে তোমার ডার্লিং।
আরে খাইছে রে মাসি না দেই। হাই মাসি, কেমন আছো?
ও সুন্দরী,
শরীফ তুই কিছু করছা?
হাই গাইস, ইয়ো আর কিছু করতেন না, বাল আর বাল লাগেন না।
সুন্দরী। ওই চাও ওই চাও আমার ফুতে প্রেম করে দেখছো নি?
ওই চ আন্ডা ক্যামেরাম্যান ভিডিও করতে হয়, এখানে ফেম করে এরা কি করে না এরা কই দেন।
হ্যাঁ আর গিয়া আর গিয়া ওই তো আর গিয়া প্রেম করে
ও আরেক গেছ, আরেক গেছে, আরেক ভিডিও বানাইতে হয় ফেম করে, এগুলো কি করেন কোন আপনারা? ও বাড়িতে বলে কথা কর,
स्लीपर में ही चल रहा है अभी, क्वारंटीन में है ना अभी, इसलिए।
ওই না।
কি কর লাইভ লাইভ।
ও ডার্লিং, তোমার কি অবস্থা?
চলো আইও আন্ডা মুই দেখা দিয়া না গাছ সকল, ঠিক আছে নি?
বন্ধু তুই তো বুড়া টুড়া হয়ে গেছো না,
সেইগুলো লাইটিং, সেইগুলো গাছ গাছ সেই লাগে সবচেয়ে।
কইতে তুই তো বুড়া হয়ে গেছো, তোর না জোয়ান লাগবো না, যে ভিডিও বানাই রাখ।
মন্ডপ বানাচ্ছে, হুম
মেইন রোড তো বানাচ্ছে। হ্যাঁ এম বদল হয়ে গেল।
হুম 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 হ্যাঁ আইও তুমি আইও, তুমি দেখা দি আইও না কথা না আসবো।
আয় রোড বদল হয়েছে।
ইঞ্জিন তলক, ওই ইঞ্জিন তলক।
গাইস লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। লাইটিং মস্ত কিরকম হয়েছে করেন কমেন্টে জানাইন। ওই আমার টিম যান
বেরাটি কুত্তা, বেরাটি কুত্তা।
কি করতে বন্ধু
এটা হচ্ছে অরিজিনাল বাংলাদেশের তুন আনছি বেরাটি
বেড়াতে বেড়াতে
কুত্তা ভালো আছে, এ ভালো আছে কুত্তা।
কুত্তা,
বেলাতি কেন?
বেড়াতে
বাংলাদেশের তো ইয়া, এ বাংলাদেশের কুত্তা তো।
কি ভালো কুত্তা এটা অনেক
এর নাম কি রাখছো? এর নাম কি বন্ধু?
ইয়া তো কেমন থাকে।
ক্যাম্পি ক্যাম্পি
এর নাম হইছে মিস্টার ক্যাম্পি।
ক্যাম্পি।
ঠিক আছে গাইস, লাইভ না যা অল্প কুদুর করবো।
হ্যাঁ হ্যাঁ তো ভারত জাতীয় পতাকার তাতে।
হ্যাঁ আমরা ভারতের জাতীয় পতাকার মতন বানাইছে, লাইটিং এ সেই করলো।
হ্যাঁ হ্যালো গাইস, আজকে
ঠিক আছে কেন?
কি কইতে লাগছে কই তো
লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার my.
না,
আর তোমরা যদি না করো ভাই তোমরা মজ্জি কেন?
নইলে ত্রিপুরা গিফট জানো, ত্রিপুরা দামও বেশি দিন নাই।
গিফট গিফট বেশি করে দিমু, বাড়ির রং টং করে দিতাম না।
হ্যাঁ লাইক কমেন্ট করো না বলে।
ও ডার্লিং এনে হলে কেমনি হয়?
বুঝলাম না, বড় ভাইয়ের ডার্লিং, ছোট ভাইয়ের ডার্লিং, ভাই যেগুলো আছে বেগুনের ডার্লিং।
হ্যাঁ ডার্লিং তো আমরা
তোমার ক্যামেরা ভালো লাগছে।
ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে।
না, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে।
এই একটা ক্যামেরা
লাইটে আলো এরকম না,
লাইট গুলো সব লাইট, তুমি লাইটে মুই ফোকাস করো আগে,
আইফোন এনেছে আরে।
না না এই এনে এনে চয় এনে চয় লাইট গুলো ক্যামেরা বরাবর হলে এখানে হয়ে যায়, দেখছো নি ব্লার হয়ে যায়।
ক্যামেরা লাইটে ফোকাস করো, লাইট তুই এগুলো লাইটিং করছি তো না, লাইট না একটু বিজি হইতো ভালো তাহলে।
হ্যাঁ
এটা তো লাইটিং আর কিছু হইতো না। চল আমরা উমি যাই গই, আনারা করে আরেক মই আমরা আরেক জায়গা যামো, যাই দেখাবো, বুঝছেন নি?
বুঝলো কেন গেলে গানের মধ্যে কোনো জানেন না কি স্পিড স্পিড উড়ে হালা দি মুপা।
নাইস প্যাকেট নে তোমরা
নে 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 এনে নে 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 নে
এনে করে নাইস প্যাকেট দেখতে নি?
খালি কে দেখা না তুমি নে নে
না না এই তো বেশি মনে আছে আর বেশি মনে আছে জানি না ভিডিও বানানে চাইও, এর আগে চাই লাভ নাই।
পূজা আজ তো আজ তো পেন্টিং টেন্টিং করছে এনে দেখার নগরে দেখাই আর পূজা কালকে তো পরশু দিন মানে চালু হইব উনত্রিশ তারিখে তো।
খালেক, ওই খালেক, ওই খালেক, কি তোর স্টপিক গায়ে দেখা দিছি, লাইফে আই দেখা দিছি।